হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তিথি, আমার পেজ Nahar Collection থেকে খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশন নিয়ে চলে এসেছি। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে খাদি। এই গরমের মধ্যে খুবই আরামের একটা কালেকশন এটা। খুবই সুন্দর করে এখানে সুতার কাজ করে দিয়েছে, তার মাঝখানে মাঝখানে এরকম করে স্টোন বসানো আছে। নেকের মধ্যে এরকম কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে, ঠিক আছে। আর নিচে দামান পোর্শনটাতে খুব সুন্দর করে হচ্ছে এরকম লেস বসানো থাকবে। এটা সাইডে কিন্তু লেস বসানো থাকবে। এটা হচ্ছে হাতার অংশটা। এটা কিন্তু চাইলে আপনারা ফুল হাতা করতে পারবেন, থ্রি কোয়ার্টার হাতা করতে পারবেন, আপনারা আপনাদের পছন্দ মতো করে হাতা মেক করতে পারবেন। তারপর এখানেও কিন্তু হাতার মধ্যে খুব সুন্দর করে কুশি কাটার একটা লেস বসানো আছে। সিম্পলের মধ্যে পছন্দ হওয়ার মতন একটা ড্রেস। এটার ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, শুধু নিচে এরকম করে একটা লেস বসানো থাকবে, কিন্তু দুইটা সাইডে লেস বসানো আছে। এই হচ্ছে জামাটা, এটা কিন্তু অনেকখানি লং আছে, ঠিক আছে। এটা সব থেকে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু মসলিনের মধ্যে দেওয়া আছে। ওড়নাটার নিচে কিন্তু এরকম করে হচ্ছে লেস বসানো থাকবে, আর পুরোটা ওড়নাতে কিন্তু সুতার কাজ করা। এই হোয়াইট কালারের একটা ওড়না নিলে কিন্তু চাইলে আপনারা অনেকগুলো ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন। ওড়নার দুইটা সাইডে কিন্তু সুতার কাজ করা আছে, ঠিক আছে। এগুলো কিন্তু সুতার কাজ করা, পুরোটা ওড়নাতে সুতার কাজ করা থাকবে। এই যে দেখেন, খুব সুন্দর করে মিহি পিটানো করে সুতার কাজ করা আছে। এই হচ্ছে মূলত পুরোটা ওড়না। ওড়নাটা অনেক বড়, অনেক চওড়া আছে। সিম্পলের মধ্যে খুবই সুন্দর এই কালেকশনটা। রেগুলার যারা বাইরে যান, অফিসে যান, ভার্সিটিতে যান, তাদের জন্য কিন্তু একেবারে পারফেক্ট হবে। আর খাদি কাপড় কিন্তু পরে অনেক আরাম, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400। আমি তারপরে কালারগুলি দেখিয়ে দিচ্ছি। তারপরে কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালারের পরে সাদা কালারের সুতা দিয়ে, সাদা সুতা দিয়ে কাজ করা আছে, ঠিক same design, same price, same material. এই যে আমি প্রথম ড্রেসটা ভালো করে বুঝিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, পুরোটা ওড়নাতে কিন্তু সুতার কাজ করা থাকবে। আমি তারপরে কালারটা দেখিয়ে দিচ্ছি। তারপরের কালারটা হচ্ছে এটা, এটাও সেম ডিজাইনই থাকবে। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসের ছবি কিন্তু পেজে দেওয়া থাকবে, আপনার চাইলে ওখান থেকে অর্ডার করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1400। তারপরের কালারটা হচ্ছে সবার পছন্দের একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা ডিপ একটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এই হচ্ছে এটা ড্রেসটা, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে এটার ওড়নাটা। Price same. তারপরের কালারটা অনেক সুন্দর একটা কালার, পেস্তা কালারের মধ্যে থাকবে। লাইট কালার যারা পছন্দ করেন তারা চাইলে এই কালারটা নিয়ে নিতে পারেন। এটাই হচ্ছে ড্রেসটা, আর এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর করে করা আছে ওড়নাগুলিতে কাজ। ওড়নাগুলিতে কিন্তু খুব সুন্দর করে সুতার কাজ করা আছে। প্রাইস সেম 1400 টাকা। যার যেটা লাগবে নিয়ে ফেলবেন।